এরা কি আসলেই মানুষ নাকি ঐশ্বরিক ক্ষমতার অধিকারী কোনো প্রাণী? কোনো কথা না বলে বা অঙ্গভঙ্গি ব্যবহার না করে নীরবে একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে। চলুন জেনে আসি এই অদ্ভুত প্রাণী সম্পর্কে। কঙ্গোতে বসবাসকারী একটি উপজাতি বাকা pygmie. এই গোষ্ঠী দীর্ঘকাল ধরে গবেষকদের মুগ্ধ করেছে তাদের অনন্য দক্ষতার জন্য। তারা টেলিপ্যাথিক যোগাযোগ করতে পারে, যা বিজ্ঞানের চিন্তায় একটি কল্পকাহিনী বা অলৌকিক ক্ষমতা। এরা কথা না বলে বা অঙ্গভঙ্গির মতো প্রচলিত পদ্ধতি ব্যবহার না করে যথেষ্ট দূর থেকে নীরবে তাদের তথ্য বিনিময় করতে পারে। এই টেলিপ্যাথিক বিনিময় প্রধানত তারা শিকার ও জরুরি বৈঠক চলাকালীন সময় ব্যবহার করে থাকে, যখন নিস্তব্ধ থাকাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বাকা সম্প্রদায় এই ক্ষমতাকে তাদের অরণ্য আত্মার সাথে গভীর সংযোগের ফল হিসেবে দায়ী করে। তারা বিশ্বাস করে অরণ্য তাদেরকে এই উপহার দিয়েছে। গবেষকরা এই অনন্য যোগাযোগ পদ্ধতির মূল কারণ বোঝার লক্ষ্যে বছরের পর বছর বিভিন্ন গবেষণা চালিয়ে গিয়েছে, কিন্তু এখনও এই গবেষণার কোনো ফল বার করতে পারেনি। কেউ কেউ মনে করে এই জনগোষ্ঠীর শারীরিক গঠন যদিও মানুষের মতো, তবে এরা মানুষ নয়। আবার কেউ বলে প্রকৃতির সাথে দীর্ঘদিন থাকার কারণে তাদের এই অভিব্যক্তি প্রকাশ পেয়েছে এবং তারা এই অনন্য ক্ষমতার অধিকারী হয়ে উঠেছে। এদের সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।